সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। মাহফুজ আলম, যাকে আপনারা জানেন কিছুদিন আগেও জুলাই অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দেওয়া হয়েছিল, অথচ একটা সন্দেহ আছে যে আপনারা জানেন যে ওনার কোনো একটা ভিডিও ফুটেজ বা আন্দোলনে উনি অংশগ্রহণ করেছেন, কিভাবে উনি মাস্টার প্ল্যানটা করেছেন, কিভাবে উনি আন্দোলনে সহযোগিতা করেছেন এই জুলাই অভ্যুত্থানের সময়, এইরকম কোনো ভিডিও চিত্র বা কোনো ফুটেজ এখন পর্যন্ত কেউ দেখেছে বলে আমার মনে হয় না। এখন কথা হচ্ছে, এই মাহফুজ আলমকে আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকরাইল মোড়ে তাদের যে একটা যৌক্তিক একটা নৈতিক একটা আন্দোলন নিয়ে, এই আন্দোলন তাদের কিন্তু এখনকার আন্দোলন নয়, বরঞ্চ ফ্যাসিবাদী আমলেও তারা এই আন্দোলনটা করেছে। তাদের একটা ন্যায্য দাবি, একটা আবাসন একটা ব্যবস্থা এবং ক্যাম্পাসের জন্য এর আগেও তারা বহুবার এর আন্দোলনগুলো কিন্তু করেছে। এই আন্দোলনে আপনারা জানেন মাহফুজ আলম সেখানে গতকালকে গিয়েছিল এবং সেখানে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমি বলবো এটা দুঃখজনক। একজন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, তাকে যেভাবে অপমান বা লাঞ্ছিত করা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন তাকে এ ধরনের লাঞ্ছিত করা হলো? কারণ আপনারা জানেন এইটা এক বছর এখন পর্যন্ত হয়নি এই বিপ্লব বা গণ অভ্যুত্থান যেটা আমরা বলি, এটা এখন পর্যন্ত এক বছর হয়নি। যাদের ডাকে এই ছাত্র উপদেষ্টা বা যারা সমন্বয়ক ছিলেন, এদের ডাকে বলতে গেলে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছিল। কেন মানুষ তাদেরকে এখন সহ্য করে না? কেন ছাত্ররা তাদেরকে অপমান বা লাঞ্ছিত করছে? এই জায়গা থেকে কিন্তু সবার একটা প্রশ্ন থেকে যায়। কারণ আপনারা জানেন তাদের প্রতি যে বিশ্বাস, জুলাই অভ্যুত্থানের পরে তাদেরকে নিয়ে মানুষের যে একটা আশা বা ভরসার যে জায়গাটা ছিল, এই জায়গা থেকে আমি যদি বলি প্রতিনিয়ত কিন্তু হতাশার জায়গাটা বেড়ে যাচ্ছে। কারণ জনগণের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার জায়গাটা কিন্তু কোনোভাবেই তারা পূরণ করতে পারছে না। আপনারা জানেন 5ই আগস্টের পরে অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা দেখেছি, আমরা মব তৈরি করতে দেখেছি। আমরা এই যে সাম্প্রতিক সময় আপনারা জানেন যেই ছাত্রদল, জাতীয়তাবাদী দল, যারা গত 15 বছর ফ্যাসিজমের বিরুদ্ধে, ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ সরকার ছিল তাদের বিরুদ্ধে যেভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, সেই ছাত্র দলের একজন সদস্যকে সাম্যকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা ক্যাম্পাসে তাকে খুন হতে হয়েছে। এরকম যে একটা জননিরাপত্তাহীনতায় বাংলাদেশের মানুষ কিন্তু আছে। এই জায়গা থেকে বর্তমান যারা উপদেষ্টা, সেই ছাত্র উপদেষ্টা হোক বা যারাই আছেন, তাদের প্রতি কিন্তু মানুষের সে ভরসার জায়গাটা আর নাই, যার ফলশ্রুতি আমরা দেখেছি গতকালকে যেইটা ঘটেছে। এই জায়গা থেকে আমার মনে হয় যে যারা বিশেষ করে যারা ছাত্র উপদেষ্টা, তাদেরকে ছাত্রদের মতো হয়েই কিন্তু কথা বলতে হবে, ছাত্রদের ভাষা বুঝেই সেখানে কথা বলতে হবে। আমরা কিন্তু সেটা দেখি না। আমরা দেখলাম এনসিপির যারা নেতা, তারা যে আন্দোলন করলো, সে আন্দোলনে তাদেরকে সাদরে গ্রহণ করা হলো। অথচ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, এই যে ছাত্ররা, তাদের একটা যৌক্তিক একটা আন্দোলন, যে আন্দোলনে তাদেরকে যেভাবে আপনারা জানেন হামলা করা হয়েছে, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক। এইরকম ঘটনা যদি ঘটে, এইটা তো ছিল ফ্যাসিবাদী আমলের সময় ঘটনা, কারণ সেই সময় যে কোনো যৌক্তিক আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য আমরা দেখেছি সেখানে টিয়ার শেল, গুলিকর চালানো হয়েছে, নির্যাতন করা হয়েছে, মারপিট করা হয়েছে, যেইটা গতকালকে আমরা দেখলাম।
এখন কথা হচ্ছে এই জায়গা থেকে বর্তমানে যেটা ছাত্ররা যে ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা জানেন যে এটা দেখিয়েছে, আমার মনে হয় যে এই জায়গা থেকে যারা বর্তমানে উপদেষ্টা আছেন, ছাত্র বলেন বা বাংলাদেশের মানুষের মনের ভাষা বুঝে কিন্তু কাজ করতে হবে। এবং এই জায়গা থেকে যদি আমি আরও বলি, এটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের 5ই আগস্টের পরে যে একটা আকাঙ্ক্ষা ছিল, নির্বাচিত সরকার একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে একটা সরকার গঠন হবে, এগুলোও কিন্তু বিভিন্ন আকাঙ্ক্ষা মানুষের মনে কাজ করছে এবং এটা নিয়েই কিন্তু দেখা যায় একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং এই ক্ষোভ প্রতিনিয়তই কিন্তু বেড়ে যাবে এবং যাচ্ছে। তাই আমার মনে হয় মানুষের ভাষা বুঝে, মানুষের মনের কথা বুঝে কাজ করতে হবে। তাহলে দেখা যাবে এই সরকার মানুষের যে আকাঙ্ক্ষার যে জায়গাটা কিছুটা হলেও কিন্তু পূরণ করতে পারবে। তা না হলে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এইটা কিন্তু কোনোভাবে বন্ধ হবে না। এবং এমনকি যে আন্দোলন, এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে আন্দোলন, সে আন্দোলন এখন পর্যন্ত চলমান। আমরা দেখছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তারা যেভাবে আন্দোলন করছে, বিশ্ববিদ্যালয়কে শাটডাউন করে দিয়েছে, সমস্ত কার্যক্রম বলতে গেলে একেবারেই বন্ধ হয়েছে। এইটা কিন্তু কোনোভাবে শুভকর নয়, বরঞ্চ তাদের সাথে আলোচনা করে একটা সুষ্ঠু সমাধান কিভাবে করা যায়, এইটা কিন্তু বর্তমান উপদেষ্টা বলেন বা বর্তমান সরকার যারাই আছেন তারা অতি দ্রুত যদি করবেন, যত দ্রুত করবেন, আমার মনে হয় এইটা সবার জন্যই মঙ্গল হবে, ছাত্রদের জন্য ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।